বুকে সাংঘাতিক রকমের চাপ লাগা কি মানসিক রোগের লক্ষণ কিনা, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। দেখবেন আপনার আশেপাশে অনেকেই আছে যে প্রায় বলে যে বুকে অসম্ভব ব্যথা করছে। অনেক সময় দেখা যায় বুকে ব্যথাটা তাদের এতটাই তীব্র হয়, অনেক সময় তাদের শ্বাসরুদ্ধ মনে হয়, মনে হয় শ্বাসটা এখনই বন্ধ হয়ে যাবে। সো এটা কি আসলে মানসিক রোগ কিনা সে বিষয়টি বলবো। বেসিক্যালি এই ধরনের বিষয়গুলো বিভিন্ন রকম ফিজিওলজিক্যাল যেমন কারণ থাকে, তেমনই সাইকোলজিক্যাল কারণ থাকে। যেহেতু আমি একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট, আমার এই ভিডিওর মূল লক্ষ্য হবে আপনি একটু নিজে নিজে অ্যাপ্লাই করে দেখতে পারবেন যে আপনার এই এই ধরনের সমস্যা যার হয় সেক্ষেত্রে এটা কি সাইকোলজিক্যাল কোনো কারণ হচ্ছে কিনা, মানসিক কোনো সমস্যার কারণে হচ্ছে কিনা। বুকে সাংঘাতিক রকমের ব্যথা অনুভব করার বিভিন্ন রকমের কারণ বা বিভিন্ন রকমের ডিসঅর্ডারের কারণে হয়। প্রথমে যে জিনিসটি হয় সাইকোলজিক্যাল ডিসঅর্ডার, যেটাকে বলা হয় প্যানিক অ্যাটাক। প্যানিক অ্যাটাকের ক্ষেত্রে কী হয়, তার বুকে সাংঘাতিকভাবে চাপ ভারী লাগে, অপ্রত্যাশিতভাবে তীব্রভাবে সে মানসিকভাবে হঠাৎ করে তার কমপ্লেন করে, শ্বাসকষ্ট হচ্ছে, তীব্র এই চাপের কারণে অনেক সময় দ্রুত হার্টবিট বেড়ে যায়। অনেক সময় দেখা যায় যে সে অনেক বেশি সময় সেন্সলেস হয়ে যায় এবং যখন সেন্সলেস হয়ে যায় তখন দেখা যায় প্রায় এক ঘন্টার মতো কিন্তু সে সেন্সলেস থাকতে পারে। এরপর যেটা হয় অ্যাংজাইটির কারণে। অ্যাংজাইটি কি? উদ্বিগ্নতা, মানসিক চাপ। এই উদ্বিগ্নতা অনেক সময় তার ভিতরে দীর্ঘস্থায়ী একটা শারীরিক একটা চেঞ্জ তৈরি করে নেগেটিভভাবে। সেই নেগেটিভটা অনেক সময় প্রকাশ পায় হচ্ছে যে এই যে ভয়, এবং সেই ভয়টা যখন অতিরিক্ত মাত্রায় হয় তখন এটা শরীরের উপর পড়ে যায় এবং যখন বিভিন্ন রকমের দীর্ঘস্থায়ী যে উদ্বিগ্নতার কারণে মানসিক চাপগুলো সেগুলো কিন্তু তারা শেয়ার করে। এরপর যেটা হয় স্ট্রেস বা মানসিক চাপের কারণে। এই মানসিক চাপটা হয়তো বা আপনি আমার সবার ভিতরে আছে, যে একজন কৃষক তারও আছে যে কবে ধান ফলাবো, কবে বীজ বপন করব, কবে বাজারে গিয়ে এই জিনিসটা কিনবো। আবার অনেকের আছে যে, যেমন আমার কথা যদি বলি, আমার মনে হয় যে হ্যাঁ এখান থেকে কখন বাসায়তে যাব, একটা স্ট্রেস লাগে যে যাওয়ার সময় কি আমি কোনো জ্যাম পাবো কি না, বা হয়তো বা যে কালকে যে শিডিউলটা আছে সেই শিডিউলটা ঠিকমতো করতে পারবো কিনা, কিছুটা হলেও কিন্তু মানসিক চাপ থাকে। কিন্তু এটা যদি অতিরিক্ত হয় তখন কিন্তু এই ক্ষেত্রে কি হয়, তার একটা সময় এটা শরীরে চলে আসে। শরীর বলতে এই যে মনে হয় যে বুকে সাংঘাতিক ব্যথা অনুভব হতে পারে। অনেক সময় যার ডিপ্রেশন বা বিষণ্ণতা, ওই ব্যক্তি কি হয় অনেক বেশি মানসিক চাপে থাকে, ফ্ল্যাশব্যাক হয়, অতীতের ঘটনা বারবার চিন্তা হয়, মনে হয় যে আমি একা হয়ে গেছি, কোনো সাথে মিশে না, অনেক বেশি খাওয়া দাওয়া করে বা কম খাওয়া দাওয়া করে, ওয়েট লুজ হয় অথবা ওয়েট গেইন হয়। অনেক সময় তার ভিতরে কী হয় যে সে হয়তো সুইসাইডাল একটা অ্যাটেম্প্ট বা টেন্ডেন্সি কাজ করে। সো এই যে বিষয়গুলো যখন থাকে তখন তার ভিতরে কিন্তু সেলফ ব্লেমিং বা আদার অন্যদেরকে কিন্তু ব্লেম দেওয়ার একটা প্রবণতা কাজ করে, এবং এটা যদি খুব বেশি পরিমাণে হয় তখন কিন্তু এই যে অস্বস্তি বোধটা হতে পারে এবং হঠাৎ করে সাংঘাতিকভাবে বুকে চাপ লাগতে পারে।
হার্ট ডিজিজ যেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা হলো একজন হার্ট স্পেশালিস্ট তিনি কিন্তু খুব ভালো বলতে পারবে। অনেক সময় দেখা যায় যে হার্ট অ্যাটাকের পূর্ব লক্ষণ হিসাবে কিন্তু বুকে সাংঘাতিক ব্যথা হতে পারে, এবং সেক্ষেত্রে যেটা হয় যে এই অস্বস্তি বোধ বা চাপবোধের কারণে আপনাদেরকে যেটি করতে হবে, যারা হার্ট স্পেশালিস্ট আছে অবশ্যই তাদের শরণাপন্ন হতে হবে। এবং সেক্ষেত্রে আপনার যদি এরকম হয় ইনিশিয়ালি তার ডায়াগনোসিস করে যে ট্রিটমেন্ট সেই প্রসেসটা আগাবে। যদি সাইকোলজিক্যাল কোনো কারণে হয় সেক্ষেত্রে আপনার হার্টের জন্য যে এই যে ব্যায়াম আছে, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা মেডিটেশন, সেগুলো করতে পারেন, এগুলো অনেক ভালো কাজ করে। তারপর হরমোনের সমস্যার ক্ষেত্রে এটা হয়, অনেক সময় মেনোপজের পরে এটা অনেকে হয়, অনেকে থাইরয়েডের সমস্যার কারণে কিন্তু হয়। সো এই ধরনের বিষয়গুলো বুঝতে হলে অবশ্যই কোনো একজন সাইকিয়াট্রিস্ট অথবা সাইকোলজিস্টের কাছে আসতে হয়। ইনিশিয়ালি ডায়াগনোসিস করার পরে তারা বুঝতে পারে এটা কি মানসিক সমস্যার কারণে হচ্ছে নাকি শারীরিক কোনো কারণে হচ্ছে। শারীরিক কোনো কারণে হলে তার যে প্রপার ট্রিটমেন্ট আছে সেই অনুযায়ী কিন্তু ট্রিটমেন্টটা নিতে হয়। আর যদি এটা মানসিক কারণে হয় তাহলে মনের রোগের যে চিকিৎসা রয়েছে, সিবিটি বা cognitive behaviour therapy, E M D R, N L P বা ডিবিটি, এই ধরনের থেরাপিউটিক প্রসেসের মাধ্যমে কিন্তু এই রোগের সমস্যার সমাধান করা সম্ভব হয়। অনেক সময় রিল্যাক্সেশন এক্সারসাইজ যেটা আপনার বাসাতে নিজেরাই করতে পারেন, অবশ্যই আপনার বাসাতে নিজেরাই এটা প্র্যাকটিস করবেন, দেখবেন খুব ফলাফল পাবেন। আমাদের এই যে ইউটিউব চ্যানেলেও আলাদা ক্যাটাগরি আছে যেখানে রিল্যাক্সেশন এক্সারসাইজ দেওয়া আছে, সেগুলোর ভিতরে আপনি মেডিটেশন, ব্রিদিং এক্সারসাইজ, বর্তমানে থাকার যে প্র্যাকটিস সেগুলো করতে পারেন। দেখবেন আপনার যে সমস্যাটা সেটি আপনি অনেক ক্ষেত্রেই মোকাবেলা করতে পারবেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।